বান্ধবীরা আর ছোট্ট ছোট্ট ভাই বোনরা, এই আজকে আমি এই কাঁকরোলটাকে সেদ্ধ করে নিয়েছি। নিয়ে এবার কাঁকরোলটাকে কিভাবে বেসনে চুবিয়ে আমি ভাজবো আজকে আমি দেখাচ্ছি রেসিপিটা, ঠিক আছে? তো এবার একটা একটা করে কাঁকরোলটাকে সেদ্ধ করে নিয়েছি। এইবার দেখো আমি এই কাঁকরোলের ভেতরে যে বিচিগুলো, দানাগুলো রয়েছে, এই দানাগুলোকে আমি এইভাবে এই যে খোরলের মতন করে নিলাম, ঠিক আছে? এইবার এই যে দেখেছো, দেখো কি সুন্দর করে করছি। হ্যাঁ, এই যে করে নিচ্ছি, দেখো বন্ধুরা, এইভাবে আজকে তোমাদেরকে দিদি একটা সুন্দর রেসিপি দেখাবে। হ্যাঁ, এই যে <laughs> দেখো কাঁকরোলটাকে এইভাবে খাবে, ওফ দারুণ দারুণ। হ্যাঁ, মানে আমি দেখাচ্ছি। এইবার আমি সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি, ঠিক আছে? এই যে দানাগুলো দেখছো, এইটাকে আমি মেখে নেব, ঠিক আছে? এই যে মেখে নিচ্ছি, মেখে নিলাম সর্ষে পোস্ত দিয়ে। এবার আমি কি করব, সর্ষে পোস্ত দিয়ে মেখে নিচ্ছি। এইবার আমি তেল দেব। দেখো তেল দিচ্ছি। আমার ফ্রাই প্যানে আমি তেল দিলাম। তেলটা গরম হতে হতে আর একটু আমি এই ডিমের খোলা, মানে এই দানাগুলোকে বার করে নিচ্ছি, ঠিক আছে? এই যে দানাগুলোকে, যারা নিরামিষ খান তারাও এভাবে করে খেতে পারেন, আবার যারা আমিষ খান তারাও তো খেতেই পারবেন, কোনো অসুবিধে নেই। হ্যাঁ, এই যে দেখুন কি সুন্দর আমি এই যে খোরলগুলো করে নিচ্ছি। এইভাবে প্রথমে সেদ্ধ করে নিতে হবে, তারপরে আমি এই যে সর্ষে পোস্তটাকে দিয়ে একটু সামান্য নুন দিয়ে, হ্যাঁ একটু মিষ্টি, একটু মিষ্টি দিলাম, একটু হলুদ দিলাম, দিয়ে এই যে দানাগুলোকে আমি ভালো করে সর্ষে পোস্ত দিয়ে আমি চটকে মেখে নেব। এই যে সর্ষে পোস্ত, ঠিক আছে। এবার আমি কি করব, এই যে খোরলটার মধ্যে এই যে ফাঁকা ইয়েটা, এই যে আমি পুর দিলাম, ঠিক আছে। পুর দিলাম। এইবার আমি বেসনে চুবিয়ে ভাজবো। এই যে বেসনটাও গুলে নিয়েছি নুন হলুদ মিষ্টি দিয়ে। এইবার বেসনে চুবিয়ে আমি ভাজবো একটা একটা করে। হ্যাঁ, এই ছেড়ে দিলাম। দারুণ দারুণ গরম ভাতে যা লাগবে না, ওফ ঝাঁঝ উঠে গেছে সর্ষের। হ্যাঁ, এই যে আরেকটা ছেড়ে দিলাম, আরেকটা ছেড়ে দিলাম, দিয়ে এইবার এই, ঠিক আছে, এইভাবে আমি করছি। তাহলে দিদি কিভাবে করলো, প্রথমে কাঁকরোলগুলোকে সেদ্ধ করে নিলাম। সেদ্ধ করে নিয়ে কাঁকরোলের ভেতরে যে দানাটা আছে ওটাকে চামচ দিয়ে আমি কুড়িয়ে নিলাম। কুড়িয়ে নেওয়ার পরে বার করে নিলাম। নিয়ে সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা বাটা দিয়ে ওই দানাগুলোকে আমি চটকে মেখে নিলাম। তারপরে বেসন গুলে নিয়েছি, নুন হলুদ মিষ্টি, হ্যাঁ, দিয়ে বেসনটাকে গুলিয়ে নিয়েছি। এই যে দেখো কি সুন্দর হচ্ছে, এই দেখো কি সুন্দর হচ্ছে, মানে একটা খেতে পারবে না, দারুণ দারুণ। সর্ষে পোস্ত দিয়ে পুরটা, ভেতরের যে পুরটা আছে দানাটাকে মেখেছি সর্ষে পোস্ত দিয়ে। দেখো বেশ সুন্দর কড়া করে লাল লাল করে তোমরা ভেজে নেবে, আর গরম ভাতের সাথে খাবে, ওফ গড়গড়িয়ে ভাত চলবে। ঠিক আছে, তো এইভাবে দিদি কিভাবে করলো, দিদি এইভাবে করছে যে প্রথমে আমি কাঁকরোলটাকে সেদ্ধ করে নিয়েছি, তারপরে কাঁকরোলের যে ভেতরে দানাগুলোকে আমি চামচ দিয়ে কুড়িয়ে নিয়েছি, সর্ষে কাঁচা লঙ্কা পোস্ত মানে ওই দানাগুলোর মধ্যে মেখে নিয়েছি চটকে, আলাদাভাবে বেসন গুলে নিয়েছি, নুন হলুদ মিষ্টি বেসন, হ্যাঁ, তারপরে বেসনে চুবিয়ে চুবিয়ে ছেড়ে দিয়েছি। ওই খোরলের মধ্যে সর্ষে পোস্ত দানাগুলো দিয়ে পুর দিয়ে আমি বেসনে চুবিয়ে এই ভাজছি। হ্যাঁ, তো এইভাবে তোমরা সবাই করবে, দিদিও করছে। আর ইউটিউব কোম্পানিকে আমি জানাচ্ছি, দেখুন যে যেভাবে সাবস্ক্রাইব জোগাড় করে সেটার মধ্যেও কষ্ট আছে। একটা অসম্মান হয়েও বন্ধু বান্ধবের কাছে বলে যে এই আমি ইউটিউব করছি, রান্না দেখাচ্ছি, আমার একটা সাবস্ক্রাইব this. হ্যাঁ, যদিও আমি বলি না, কিন্তু অনেকেই বলে। তো দয়া করে নাম্বারগুলো কাটবেন না, আপনাদেরকে আমি হাত জোর করে বলছি। আর ছোট্ট ছোট্ট ভাই বোনরা সবাই তোমরা এভাবে করে খাবে। দেখো কি সুন্দর লাল লাল করে আমি ভেজে নিলাম। সবাই ভালো থাকবে, আনন্দে খুশিতে থাকবে, সুস্থ শরীরে থাকবে, ঠিক আছে? এই যে দেখো আমি করে নিলাম, দেখো কি সুন্দর করে আমি করলাম। এই দেখো, এইভাবে কিন্তু তোমরা করে খাবে। এটা যখন ভাঙবে, ভেঙে ভাত দিয়ে গরম ভাতের সাথে খাবে, দেখবে কি দারুণ ঝাঁঝ উঠে গেছে। ঠিক আছে, সর্ষে পোস্ত দিয়ে করলাম। তো সবাই একটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, ফলো করে দিও। ঠিক আছে, সবাই ভালো থেকো, টাটা।